2006 সাল থেকে এখন 2024 সাল, 18 বছর ধরে একই চিন্তায় ব্যস্ত আছি আমি। আর এই চিন্তাগুলো প্রতিনিয়ত আমাকে অনেক বেশি ভাবায়। আসসালামু আলাইকুম, আমি কানিজ, ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে আমার আজকের এই যে রান্নাবান্নার ব্লগ থেকে শুরু করছেন দেখা, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এই তো ঘুম থেকে ওঠার পরে আমি আমার প্রয়োজনীয় সব কাজগুলো সেরে নিলাম, বরাবর যা করে থাকি আমি। আর এখন এইখানে রান্নার জন্য সব আয়োজনগুলো করে নিলাম। পটলটাকে ভাজবো, ইলিশ মাছ আজকে এই 3 পিস ভেজে নিব। আর ওই দিক দিয়ে কিন্তু ঘরের আরও অনেক কাজ থাকে, আমার হেল্পিং হ্যান্ড কিন্তু নেই, 1 বছর হয়ে গেল, সব একা হাতে নিজেকে করতে হয়। মাঝে মধ্যে মেজাজ এত বেশি তীব্র গরম থাকে, একা একা কাজ করতে করতে কি আর বলবো। তার ভিতরে গরমের প্রভাব তো আছেই, এত গরম কাজ করতে গেলে গরমে আরও বেশি অস্থির হয়ে যাই। তো যাই হোক, অনেক কথা, অনেক কাজ, কাজ বলে করে শেষ করা যাবে না, কথা বলেও শেষ হবে না। তার মাঝেও আপনাদের জন্য একটু একটু করে ভিডিও ক্লিপগুলো তৈরি করি শেয়ার করার জন্য, কারণ এই চ্যানেলটা তো আমার অনেক আদরের, অনেক ভালোবাসার। এই তো আজকে অনেক দিন পরে পেঁয়াজু ভাজবো। তো পেঁয়াজু ভাজার জন্য এখানে গরম তেল নিয়ে নিলাম, আর তাতে করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি।
অনেক দিন পরে পেঁয়াজু ভাজলাম আজকে।
ওই মরিচওয়ালাটাই খাবো আমি।
আর মা মেয়েরাও একটু কথা বলছিলাম, তো সবাই এনজয় করেন আর বাকি ব্লগও দেখা শেষ করা পর্যন্ত আমার সাথেই থাকেন।
পেঁয়াজু ভাজা, সাথে যদি হয় টক ডাল। আজকে ডাল টাল করিনি,
লেবু আচার, তাহলে তো সেই মজা।
শুধু মজা, অসাধারণ মজা।
আমরা যারা মেয়েরা আছি, বিয়ের পরে সংসার, ধর্ম, সন্তান, স্বামী, আত্মীয় পরিজন নিয়ে বেশি ধ্যান ধারণায় মগ্ন থাকি। ঘুম থেকে ওঠার পর থেকেই আমাদের একটাই টেনশন, আজকে কি রান্না করব। আজকের খাবারের মেনুটা কি হবে, আজকে কি দিয়ে কি তৈরি করব। এই যে একটা টেনশান আমি সেই 6 সাল থেকে এখন অবধি করেই যাচ্ছি। তো যাই হোক, ফাইনালি আজকে একদম খুবই লাইট হালকা পাতলা খাবার রান্না করছি। ওইদিকে দেখতেই পেলেন পটল আর ইলিশ মাছ ভেজে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজও ভেজে নিব, ডাল ভুনা করব। আর এখানে কাজ করতে করতে আমি একদম হাঁপিয়ে উঠেছি। আর বড় মেয়ে তো আম কেটে খাবে না, তো একটু আমও কেটে নিচ্ছি, আমি একটু খাবো আর ওরাও খাবে। আর হচ্ছে আমগুলো দেখতে অনেক বেশি, যতটা বেশি সুন্দর, একটু টক মিষ্টি, পুরোপুরি মিষ্টি হয়নি, আমটা আর একটু পাকবে। তো কি করার, ভাবলাম একটু কেটে দেই, মেয়ে যেহেতু আজকে স্কুলে যায়নি, তো দুপুরবেলা পড়াশোনার ফাঁকে একটু হালকা পাতলা নাস্তা না খেলেও কিন্তু ভালো লাগে না। তো ওই দিক চিন্তা করেই কিন্তু কেটে নিচ্ছি। আজকের ব্লগ ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।
আর লাইক করতে কিন্তু কোনো আপু ভাইয়ারা ভুল করবেন না। নতুন নতুন যে আপু ভাইয়ারা আমার সাথে যুক্ত হচ্ছেন, কমেন্ট সেকশনে কিন্তু মেসেজ করবেন যে আপু নতুন, তো আমিও তোমাদের চ্যানেলটাতে যেতে পারবো, তোমাদেরকে ভিজিট করতে পারবো। আর যদি মেসেজ না করা হয় সেক্ষেত্রে কিন্তু আমি বুঝবো না কোন আপু ভাইয়া আমাকে আপন করে নিল। তো অবশ্যই ব্লগটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। লাইক করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।